সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি আপনাদের দোয়া ও আশীর্বাদে। সবাইকে একটু রিকোয়েস্ট করব, যারা যারা আমার ভিডিওটা দেখবেন সবাই একটু আমার, যদি কেউ নতুন হয়ে থাকেন আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন সবাই। সবার কাছে একটা বিশেষভাবে অনুরোধ করতেছি আমি। আমি কখনো ওরম ভাবে ইউটিউব চালাইনি, যদিও আর কি এরম ভাবে আর কি কখনো ই করা হয়নি আমার যে ইউটিউব আমার চ্যানেল খুলবো বা ভিডিও করব। জাস্ট খোলার দরকার খুলছিলাম, কিন্তু আসলে দেখি যে ভিডিও টিডিও মেকিং করা একটু দরকার, ভিডিও মেকিং করা, তা না হলে আর কি ইউটিউব প্ল্যাটফর্মে রিচ ডাউন হয় না, রিচ হয় না। আমার ইউটিউব আগে বেশ জন ই হইতো যে আমার ইউটিউব চ্যানেলটা সবার কাছে পৌঁছাইতো, কিন্তু এখন আর পৌঁছায় না। আমার ভিডিওগুলো কারো কাছে যায় না। সবার কাছে একটু বিশেষভাবে অনুরোধ করতেছি যে আমার ভিডিওগুলো যেন সবার কাছে পৌঁছায় জন্য শেয়ার করবেন প্লিজ। আর আমার ইউটিউবে যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।